আজকে আমি তোমাদের অন্য স্টেটে এক্সাম, মানে Rajasthan এ Teacher রিক্রুটমেন্টের এক্সাম যাওয়ার যে একটা অভিজ্ঞতা, সেটা আমি তোমাদের শোনাবো। তাহলে আমরা ফর্ম ফিল আপ করি ওয়ান মানে ওয়ান টু ফাইভ আর সিক্স টু এইট, এই দুটো ক্লাসের জন্য আমরা ফর্ম ফিল আপ করি। আমি আর একটা বন্ধু মাহাবুল, যেহেতু আমাদের স্টেটের অবস্থা খুবই খারাপ, এক্সাম নাই, তাহলে দেখলাম ফাঁকা আছি, একটা পরীক্ষা দিয়ে আসি। Rajasthan আমাদের যাওয়া যাবে, পরীক্ষাটা দেওয়া যাবে, তার সঙ্গে Rajasthan তো ঘোরার জন্য খুবই একটা সুন্দর জায়গা, ওখানে আমাদের ঘোরা যাবে। সেই মতো আমরা দুই বন্ধু কী করলাম, আজমির এসএফ এক্সপ্রেসে চেপে গেলাম। ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ এক্সাম ছিল, তার দুদিন আগে আমরা চাপলাম, বর্ধমান থেকে ট্রেনটা ধরেছিলাম। আর তখন চলছিল মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলার ভিড় তো বোঝাই যাচ্ছে। আমাদের রিজার্ভেশনের টিকিট ছিল। বর্ধমানে আমরা চাপতে পারছি না, মানে গেটই খুলছে না, কোনো মতে হয়তো গেট খুললো। তারপরে আমরা উঠে অনেক ভিড়ের মধ্যে কষ্ট করে আমরা গন্তব্যস্থলে গেলাম। আমরা আজমির নিয়েছিলাম, কারণ আজমির তো জানেই সবাই, আজমির একটা দ্বিতীয় কাবা শরীফ হিসাবে অনেকে বলে, সেটা আমাদের ঘোরা হবে, একটা সুন্দর জায়গা আজমির শরীফ। তো আমরা গিয়ে আমরা সেখানে উঠলাম আজমির শরীফে। আজমির শরীফে আমরা ছিলাম সেই কোন জায়গাতে, আজমির শরীফের দরগার যে কমিটির রুম থাকে, ওই কমিটির রুমেই ছিলাম। তো আমরা গেলাম, দেখলাম যে এখানে রুম খুব ভালো আর খরচ কম, দিনে মাথা পিছু দুশো টাকা, দুই বন্ধু চারশো টাকা, আলাদা রুম বাথরুম সবই আছে। তা কন্ডিশন দিল যে একটা চাদর চাপাতে হবে। তো আমি আর বন্ধু বললাম যে কী আর করা যাবে, ঠিক আছে, বললাম যে ঠিক আছে আমরা চাদর চাপিয়ে দেবো, এখন এলাম কালকে চাপিয়ে দেবো চাদর। দিয়ে আমরা রুমে ঢুকে গেলাম। আমরা মোটামুটি তিন দিন চার দিন ছিলাম, মানে ওখানে চার দিন ছিলাম। তার মধ্যে আমাদের এক্সাম ছিল একদিন, আর মিডিলে তিন দিন আমরা বেশি ছিলাম, কারণ ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা ঘুরতে পারবো, ওই জন্য আরও ছিলাম। একদিন আমরা আজমির শরীফটা পুরোটা ঘুরলাম, আজমির শরীফের সেই বাবার দরগা ঢুকলাম, আমাকে চাদর দিয়ে বরণ টাইপের করে নেওয়া হলো, কিছু টাকা পয়সা দান করতে বলা হলো, করা হলো। তারপরে আমরা আরও ঘুরেছি, Rajasthan এর হাওয়া মহল আছে, জলমহল, আর Rajasthan এ আমের ফোর্ট যেটা খুব সুন্দর জায়গা, জলমহল হাওয়া মহল এগুলোও খুব সুন্দর, কিন্তু আমের ফোর্ট, তার পাশে আছে জায়গার ফোর্ট।
এগুলোতে আমরা গিয়েছিলাম। সিটি অফ প্যালেস, যন্তর মন্তর, এইসব জায়গাগুলো আমরা ঘুরেছিলাম, খুব মজা হয়েছিল। আমি আর দুই বন্ধু, আরেক বন্ধু মাহাবুল মিলে। শেষমেশ আমরা ঘুরলাম। তারপরের দিন এক্সাম, রীতিমতো এক্সাম দিলাম, কারণ এক্সামটা একটা উদ্দেশ্য ছিল, প্রিপারেশন নিয়েছিলাম কুড়ি দিনের মতো Rajasthan এর পাস করার জন্য। যেহেতু আমরা যদি যাই পাস করতে পারি তাহলে ভালো লাগবে, যে উদ্দেশ্যে গেছে উদ্দেশ্য সফল হলো, তার সঙ্গে আমরা ঘুরতে পারলাম। তো আমরা পরীক্ষা দিলাম, রীতিমতো Rajasthan এর সেন্টারে গিয়ে উপস্থিত হলাম। আজমিরের একটু কাছে গিয়েই সেন্টার ছিল, কিন্তু ওখানে মেন থাকা খাওয়া, থাকার ভাড়া খরচটা ঠিক আছে, কিন্তু খাওয়ার খরচ অনেক বেশি, অনেক মানে অনেক বেশি হোটেলগুলোতে। শুধু ভাতই, শুধু ভাত হয়তো অল্প ভাত সত্তর টাকা, আলুর একটা সবজি সত্তর টাকা, একশো চল্লিশ হয়ে গেল। সেটাতে তোমার পেট ভরবে না। কী হবে, তোমাকে এক্সট্রা আবার ভাত যদি নিতে যাও আবার সত্তর, তরকারি নিতে গেলে আবার সত্তর। তাহলে আমরা কী করতাম, প্রথমে ভাত নিয়ে নিলাম, তারপরে আবার কী করছি, ভাত খাওয়া হয়ে গেল আমাদের, তারপরে ওই সবজিটা আমরা একটু বাঁচাতাম। কেন বাঁচাতাম, তারপরে আবার তিনটা রুটি খেয়ে নিলাম। রুটির দামটা ঠিক ছিল আবার, মানে আমাদের এখানে যে পাঁচ ছ টাকা, ওখানে আট টাকা রুটির দাম। কারণ আমাদের ভাতও খাওয়া হলো, রুটিও খাওয়া হলো, সবজিটা অল্প করে খেতাম, কারণ সবজি নিতে গেলে আবার সত্তর, মানে সিস্টেমই তাই। তো এইভাবে খাওয়া দাওয়াটা খুব ওখানে খুব কস্ট, মানে এমনি আমাদের পক্ষে ওভাবে গিয়ে খরচ করা তো খুব কঠিন ব্যাপার। তো আলটিমেটলি সেন্টারে কেন তো পরীক্ষার সিস্টেম খুবই ভালো লাগলো Rajasthan এ। ওদের সঙ্গে কথা বললাম ওই স্টেটে, বলছে এখানে দু বছর অন্তর অন্তর পরীক্ষা হয়, আর কোনো কেস পড়ে না ওখানে। আমাদের স্টেটে যেমন প্রচুর কেস, রিক্রুটমেন্ট হতে চায় না, কিন্তু ওখানে এখন পর্যন্ত কোনো কেস নাই। এক্সামের মধ্যে মানে ঢোকানোর যে প্রসেসটা সেটা খুব সুন্দর, মানে হাফাতে জামা পরতে হবে, রুমের বাইরে খালি পায়ে, ডেস্কগুলো আলাদা আলাদা, দূরে দূরে ডিস্ট্যান্স। আর একটা সবথেকে মজার ব্যাপার হচ্ছে ওখানে যে ওখানে প্রতিটা অ্যান্সার করতে হবে। ওখানে যদি অ্যান্সার না করা যায় কিছু তাহলে নেগেটিভ। কেন করেছে সরকার? যাতে করে পরবর্তীতে ওই ওইমারটা ফাঁকা রেখে দিয়ে অন্যজন গোল না করে দিতে পারে। ওই জন্য তোমার যদি কোনো অ্যান্সার করার ইচ্ছা হচ্ছে না, তাহলে একটা অপশান আছে, ই অপশান, মানে আমি কোনো অ্যান্সার করতে চাইছি না, তাহলে ওটা করলে কী হবে, তোমার নাম্বারটা নেগেটিভ হবে না। আর তুমি যদি অ্যান্সারটা ছেড়ে দাও তাহলে নেগেটিভ। আর এরকম তুমি যদি দশটা অ্যান্সার না করো তাহলে তোমার পরীক্ষাটা ক্যান্সেল, তুমি যতই তুমি কোয়ালিফাই করো ওই খাতা দেখা হবে না। তো লাস্ট পাঁচ মিনিট দেওয়া হয়েছে, দিয়ে স্যার ম্যামরা বলছেন যে দেখে নাও তোমরা প্রতিটা অপশান গোল করেছো না, যদি না গোল করো, অপশান করতে চাইছো না, তাহলে তোমরা এই গোলটা করে দিবে, মানে সেটাতে নেগেটিভ নাই, এমনিও নেগেটিভ নাই।
হ্যাঁ, তো কোনো গোল যেন না ছাড়া থাকে, ছাড়া পড়ে। তো যাই হোক, পরীক্ষা দিলাম, খুব ভালো লাগলো। পেপার ওয়ান মনে হলো কোয়ালিফাই করবো। পেপার টু এর সিডিপি কোশ্চেন তো খুবই কঠিন। রুম থেকে বেরিয়ে মনে হলো যে না, Rajasthan হয়তো পেপার টুটা কোয়ালিফাই হবে না। তো রেজাল্ট হলো পেপার টুতেও এটা ভালোই নাম্বার এলো, পেপার ওয়ানের থেকে ভালো আসলো আবার, কারণ ম্যাথ আর সায়েন্সের নাম্বারটা ভালো উঠে গেছিলো ষাটে পঞ্চাশ। দিয়ে ওখানে একশো তিন পয়েন্ট সামথিং নাইন ফোর পেয়েছিলাম পেপার টুতে কোয়ালিফাই, আর পেপার ওয়ানে হয়েছে নাইনটি থ্রি, দুটোই বোথ কোয়ালিফাই। সামনে আমাদের আবার সার্টিফিকেট দেওয়া হবে, সেটা যেন অ্যানাউন্স করেছে, তো সার্টিফিকেট পরে নিলে হবে। সামনে আবার নাইন টেন পরীক্ষা আছে Rajasthan, তখন যাবো ওই পাকেই একসঙ্গে গিয়েই আমরা সার্টিফিকেটটা তুলে নেব। আর REET যে পরীক্ষা দিয়েছে মেন্সের ডেটও দিয়ে দিয়েছে ওখানে, মেন্সের ডেট দু হাজার ছাব্বিশ সালের সতেরো জানুয়ারিতে পরীক্ষা হবে। ওখানে ইতিহাসে রেকর্ড নাই যে পরীক্ষার ডেট পাল্টালছে, মানে যা ডেট দিবে ফাইনালি হবেই। কয়দিন আগে ইলেভেন টুয়েলভের পরীক্ষা হলো, অল্প সিটে আমরা ফিল আপ করিনি সেটা, যেহেতু অল্প সিট ছিল। কিন্তু পরীক্ষা অনেকে বলছিল পিছবে, কিন্তু আলটিমেটলি আবার পিছলো না, নোটিশ দিয়ে দু পনেরো এক পঁচিশ দিন আগে পরীক্ষা নিয়ে নিচ্ছে, পরীক্ষা হচ্ছে, চলছে একটা। আর নাইন টেনে সেপ্টেম্বরে আছে পরীক্ষাটা, সেটা হবে। তো এই যে একটা Rajasthan যাওয়ার যে একটা পরীক্ষা দিয়ে এলাম, প্লাস ঘুরলাম, খুব ভালো লাগলো। হয়তো আমাদের মতো হয়তো সেভাবে হতো না যাওয়াটা, পরীক্ষার জন্য একটা গা একটা যেতে পারলাম। Rajasthan অনেক ছাত্রের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। তো এর আগে যে পরীক্ষাটা হয়েছিল সেটাতে মোটামুটি পঞ্চাশ হাজার রিক্রুটমেন্ট হয়েছে, মানে ওয়ান টু ফাইভ আর সিক্স টু এইট মিলিয়ে। এবার শুনছি কুড়ি পঁচিশ হাজার হবে রিক্রুটমেন্ট। তো একটা সব থেকে বেশি ওখানে পরীক্ষা দিতে গিয়েছিলো দেখলাম ইউপি ছেলেরা অনেক ছিল, ইউপি মানে ইউপি মধ্যপ্রদেশেরা ছিল, ওয়েস্ট বেঙ্গলের কেউ নাই বললে চলে। আমরা তো ওয়েস্ট বেঙ্গল থেকে ছিলাম, তো কাউকে ওখানে দেখতে পাইনি। তো আমরা দুজনই ছিলাম, আরও দেখলাম হয়তো কেউ ওয়েস্ট বেঙ্গল থাকে কিন্তু নাই, মানে সেরকমভাবে সচেতন নয় বা একটা এক্সাম দিব, বাঙালি একটা চিন্তা ভাবনা যেটা সেটা আছে আমাদের মধ্যে, যে নিজের রাজ্যে থাকবো হোক আর না হোক এখানেই। কিন্তু ইউপি ছেলেরা দেখছি ট্রেন ভরে ভরে একদম, মানে পুরো ট্রেনটা ইউপি থেকে পরীক্ষা দেওয়া যাচ্ছে। বা আরও যে অন্য স্টেট আছে, ঝাড়খণ্ড থেকে গেছে দেখলাম অনেকে কথা বললো ঝাড়খণ্ড থেকে এসেছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পেলাম না। তো যাই হোক, তোমাদের এটাই বলার একটা উদ্দেশ্য যে পরীক্ষাগুলো আছে অন্য স্টেট হলেও যেহেতু আমাদের নিজের রাজ্যে হচ্ছে না, অন্য রাজ্য আমরা পরীক্ষা দিতে পারি, সে পাবো না পাবো পরের বিষয়, আমাদের এখানে না দিয়ে বয়সটা চলে যাচ্ছে। তাহলে ওখানে অন্তত যদি পরীক্ষাটা দিই তাহলে অনেকে কোয়ালিফাই করার সুযোগ পাওয়া যাবে, আর যারা রীতিমতো পড়াশোনা করা হয়তো পেয়েও যাবে। তো আমি এটাই বলবো যে পরীক্ষাটা দেওয়া উচিত।
সামনে আমরা আবার অভিজ্ঞতা শোনাবো বিহারে পরীক্ষা দিতে যাওয়ার। আমি আরও গেছি, ঝাড়খণ্ডে গেছি, বিহার গেছি। তাহলে এটা আমরা সামনে আবার নেক্সট ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্তই। আর পরিবেশটা দেখতে পারো, আমরা কত একটা সুন্দর পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছি, একটা মনোরম পরিবেশ চারিদিকে। তো ধন্যবাদ।